তো hello friends, welcome to our Gyantaranga classes. আমি চয়ন তোমাদের সাথে। তো আজ শুরু করতে চলেছি একটা চমৎকার বিষয়।
আমাকে বলেছে।
তো আমরা আর বেশি কথা বলবো না, আমাদের যে মেন টপিক সেটা নিয়ে আলোচনা করা যাক। আমরা সবাই তো বরফ দেখেছি, কিন্তু ওই বরফগুলো যখন দুটি টুকরোকে বা বরফগুলির দুটি টুকরো নিয়ে যদি একই জায়গায় চেপে ধরে রাখা হয়, তো সেক্ষেত্রে দেখতে পাবো কিছুক্ষণ পরে বরফ দুটি জোড়া লেগে গেছে বা বরফ দুটির খণ্ড একটি খণ্ডতে পরিণত হয়েছে। তো এখানে কেন বা বরফ দুটো একটি খণ্ডে পরিণত হলো বা জোড়া লাগলো? সেক্ষেত্রে বিজ্ঞানের ভাষায় যদি বলা যায় তো আমরা বলতে পারি, দুটি বরফ খণ্ডকে যখন প্রচণ্ড চেপে ধরে রাখা হলো, তো সেখানে কি তৈরি হচ্ছে? চাপ তৈরি হচ্ছে। তো সেখানে চাপ তৈরি হলো এবং ওখানে বরফের উষ্ণতা তো বরফের উষ্ণতাই ছিল, এবং যখন চেপে ধরা হলো তখন কিছু পরিমাণে তরল উৎপন্ন হলো, মানে কঠিন থেকে তরলে পরিণত হলো বরফ খণ্ডটি। তো ওখানে চাপ খুবই বেশি ছিল এবং ওই যে গোলা জল পুনরায় বরফের শীত প্রবাহর কারণে বা ওই ঠান্ডা বা উষ্ণতা কমের কারণে বরফের দুটি খণ্ড একটি খণ্ডতে পরিণত হলো। আশা করি তোমরা ব্যাপারটা খুবই ভালো করে বুঝতে পেরেছ। তো তোমাদের যদি বিষয়টি বুঝতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে ও চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং প্রচুর প্রচুর শেয়ার করবে।